সাত দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। এরকম অনেক মানুষ অনেক কথা বলেই ভিডিও মেক করে, আর এটা কিন্তু একদমই বিশ্বাস করতে পারবেন না যে সাত দিনের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। আর এটা যদি বিশ্বাস করেন তাহলে আপনি ঠকে যাবেন। একমাত্র ফেসবুকই জানে যে কখন কবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে সকালের নাস্তা খেয়ে নিচ্ছি,
জাউ ভাত কলা দিয়ে খেয়ে নিচ্ছি, আর সাথে একটু চিনি দিয়ে দিয়েছি।
এটা আপনারা কে কোথায় কিভাবে কি নামে জানেন আমি জানি না।
বুয়ারে দিয়ে একটা ভাজি করাইলেন, তিনজনে তিনটা রান্না করবেন।
তো এটা কিন্তু জাউ ভাত, মানে জাউ করে ভাত করে রান্না করে এখানে আমি একটু চিনি আর কলা দিয়ে খেয়েছি। আর দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মুরগি হয়েছে আর তিতা করলা ভাজি, আর গরু মাংসটা রান্না করব। তো গরু মাংসটা একটু পরে রান্না করব। এর মধ্যে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করি। শুধুমাত্র সাত দিনের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন এই এরকম বলে অনেকে অনেকে ভিডিও মেক করছেন এবং এটা নিয়ে অনেক তোলপাড়, মানে এইসব ভিডিও নিয়ে মানে মানুষের ভিডিও মেকই করছেন খালি যে সাত দিনের মধ্যে কিভাবে মনিটাইজেশন হয়ে যায়। আসলে এটা কোনোভাবেই সম্ভব না। আমরা এক দেড় বছর দুই বছর ধরে ট্রাই করেও যেহেতু মনিটাইজেশন পেতে এত সময় লেগেছে, দেড় বছর তো মিনিমাম আমার পেজের বয়স হবে, তো দেড় বছরের মধ্যে আমি মনিটাইজেশনটা পেয়েছি। আর সাত দিনে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এটা কোনোভাবেই সম্ভব না। আর এরকম এরকম মানুষের পাল্লায় যদি পড়ে যান তাহলে মনে করবেন যে আপনি শেষ। আর সাত দিনের মধ্যে আপনাকে কোনোভাবেই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে পারবে না। তো এই কথাটা কোনোভাবেই বিশ্বাস করা যাবে না। আর বিশ্বাস করে কোনো ফাঁদের মধ্যেও পড়বেন না। আমি এটা সাবধান করে দিলাম আপনাদেরকে। একমাত্র ফেসবুকই জানে যে আপনি কখন কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি আপনার কাজ করে যাবেন এবং কাজের মাধ্যমেই আপনার সফলতা আসবে। আর এই কাজ যদি বন্ধ করেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। তো কাজের মাধ্যমেই যেহেতু সফলতা আসবে, তাহলে আপনি কেন সাত দিনেরটা ট্রাই করবেন বা সাত দিনের জন্য এত রিস্ক নেবেন? অনেকে তো এটা নিয়ে মানে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছে যোগাযোগ করার জন্য। তো এইসবের ভিতরে আপনারা কোনোভাবেই পড়বেন না।
আর এই যে যখন সময় হবে আপনার সব রকম ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে, যেহেতু এখন কোনো ক্রাইটেরিয়া নেই, তো আপনি ফেসবুক যখন চাইবে তখনই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। তো আপনি একটা কাজ করতে পারেন যে অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন যে আপনি এটাতে আগ্রহী। তো অ্যাপ্লিকেশন করে রাখলে আপনাকে ওরা সাজেস্ট করবে বা আপনার ভিডিও দেখবে, আপনার কোয়ালিটি যদি সব রকম পূরণ থাকে তাহলে কিন্তু আপনাকে দিয়ে দিবে। আর এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, কাজ করতে থাকেন, সফলতা আসবে ইনশাআল্লাহ। আর এই যে কথা বলতে বলতে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেল। আমি এখন গরু মাংস একটু বাগার দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।